আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো এই যে কবুতরের জোড়াটা আপনারা দেখতেছেন স্ক্রিনে, তো এই কবুতরগুলা <laughs> খোপে থাকতে অনেক পছন্দ করে। কবুতর জোড়াটা কবুতর জোড়াটা খোপে থাকতে খুবই পছন্দ করে। আপনারা দেখতেছেন কবুতর জোড়াটা খোপে থাকলে পুরা হ্যাপি থাকে, একটা মোটা থাকে খুশির। মাদিটা পুরা এত সুন্দর মিল দিতেছে, তো অনেক সুন্দর লাগতেছে মাদি কবুতরটাকে দেখা। তো আপনারা দেখতেছেন ডাকটা খুবই সুন্দর ডাক। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আমার কবুতরগুলোর জন্য সবাই দোয়া দোয়া করবেন। তো এই যে কবুতরকে খাবার দিলাম, কবুতর এই যে ডাকতেছে। কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন, আমি যেন কবুতরগুলাকে ভালোভাবে বাসায় সেট করতে পারি। বাসায় আমি আসলে নেট সিস্টেম যা মানে ইয়েতে পালি, তো আমি আসলে ছেড়ে রাখতে চাইতেছি। আমার একটা ভাই কমেন্ট করছেন, ভাই আপনার শেডটা দেখব। তো এই যে আমার শেডটা এটাই ভাইয়া।
আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তো সবাই আজানের সময় ভিডিও করলাম, একটা কবুতর ডাকতেছিল চকলেট চকলেট রাসগোল্লা। তো এই কবুতরটা ডাকটার আসলে আমি চাইতেছিলাম ক্যামেরা বন্দি করতে, তো সবাই ক্ষমা করবেন, আজানের সময় ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে জানি না, তো আপনারা এই কবুতরগুলোর জন্য সবাই দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এদূরই। আসসালামু আলাইকুম।